যত মৃত নাম আছে বাদ যাবে। অরূপ রায় ছাপ্পা মেরে হবে না, হইব না। আপনি গোলে বেরিয়ে গেছেন তপন দত্ত মার্ডার কেসে, সাময়িক। আরো আছে, বাকি নাম বলে আর বিখ্যাত করব না। একটাকে তো লোকসভা ভোটের সময় সিআরপিএফ এমন প্যানান পেরিয়েছে বালিতে, ঘর থেকে বেরোতে পারেনি। ওদের নাম আমি আর বলছি না, বিখ্যাত হয়ে যায়, নাম্বার বেড়ে যায় ভাইপোর কাছে। আমি বলছি না, আমি আপনাকে বলছি কাদের নাম বাদ যাবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন থাকবে না। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা, বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, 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 বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান। অতএব চিন্তার কোনো কারণ নেই। বিহারে পঁয়ষট্টি লাখ, এখানে তো ডবল হবেই। বারুইপুর পূর্ব ধরা পড়েছে কাল ছটা হিন্দু বুথ, বত্রিশ জন বাংলাদেশি মুসলমানের নাম। রফিকুদ্দিন গাজী, আসাউদ্দিন সর্দার, বত্রিশ জন ভুয়া। আজকে সকাল থেকে টিভিতে চলছে মেদিনীপুর একটা বুথ উনপঞ্চাশ জন মৃত। সবার বাড়িতে ক্যামেরা ক্যামেরা যাচ্ছে, বুম যাচ্ছে, বলছে তিন বছর আগে মরে গেছে, দু বছর আগে মরে গেছে। অপেক্ষা করুন, যে কায়দায় মমতা ব্যানার্জি ভোট করেন, কোন কায়দাতে এবারে আমাদের বিশ্বাস ইলেকশন কমিশন আপনাকে ভোট করতে দেবে না। গণতান্ত্রিক পরিবেশে ভোট হবে। আমি তো কয়েকদিন পরে ঘোষণা করব, আমার কাছে কাগজ আছে। চব্বিশে কি করেছে জানেন? সাত দফা, প্রতি দফায় পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখেছে। সকালে দু ঘন্টা, বিকালে দু ঘন্টা। আমি আপনাকে তথ্য দিয়ে দেব। সোদপুরের এক এজেন্সিকে আইপ্যাকের মাধ্যমে, আগে যিনি চিফ ইলেক্টর ইলেকশন কমিশন ছিলেন, সিও পশ্চিমবঙ্গে ইলেকশন অফিসার, তিনি আরিজ আফতাব, তিনি তাকে চুক্তি দিয়েছিলেন সকাল আটটা থেকে দশটা, বিকেল চারটে থেকে ছটা, চার ঘন্টা করে সাত দফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ রেখে এই ভুয়া voter, double entry voter, absent voter লাগাতার ভোট দিয়েছে। আর আমাদের যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আছে, খাঁটি সোনা, হিন্দু ভোট আর আদিবাসী ভোট একদম ভেজাল নেই।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight.